Audio Jungle.
ये आज का मेरा लुक, ठीक আছে।
সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা একটা সুন্দর জায়গায় যাব, মার কাছে, সতীপীঠ বলে ভ্রামরী দেবীর মন্দির। তো তোমরা দেখতে থাকো আমরা কোন রাস্তা দিয়ে যাই। তো জলপাইগুড়ি আসলে অবশ্যই এই জায়গাতে এসো, তোমাদের খুব ভালো লাগবে। তো বেসিক্যালি আমরা শর্টকাট রাস্তা দিয়ে না গিয়ে আমরা একটা ফ্রেন্ডকে পিক আপ করা ছিল, তো ওর বাড়ি থেকে আমরা ঠাকুরনগর হয়ে রাস্তা দিয়ে এনজিপি হয়ে মেন রোডে উঠবো ফুলবাড়ির রাস্তা। ওখান থেকে আমরা সিধা জলপাইগুড়ির রাস্তা ধরে চলে যাব। শিলিগুড়িতে কদিন ধরে খুব গরম হচ্ছিল, তো আজকে সেরকম গরমও নেই। যেহেতু মা চেয়েছে, অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল ভ্রামরী দেবীর মন্দির, অনেকদিন আগে গিয়েছিলাম, তো তাই ভাবলাম চলে যাই। আজকে ওয়েদারটাও ভালো আছে। তো তোমরা আমি এখন এই রাস্তাটা ডিসক্রাইব করছি না, যেহেতু এই রাস্তা দিয়ে তোমরা আসলে অনেক লং কাট পড়বে। তোমরা ডাইরেক্ট ওই সিধা মেন রোড হয়ে জলপাইগুড়ি তিনবাত্তি মোড় হয়ে জলপাইগুড়ি যে রাস্তাটা ওদিক দিয়ে যেও, তো তোমাদের শর্টকাট হবে। তাই জন্য আমি ডিটেলস বলছি না এখান থেকে। তো আমরা যখন ওই মেন রাস্তাতে উঠবো শক্তিগড়ে, সেখান থেকে আমাদের ভিডিও ডিটেলস আমি বলছি, ঠিক আছে? তোমরা রাস্তাটা দেখতে থাকো। আমরা প্রায় ঠাকুরনগর মন্দিরে পৌঁছে গেছি। ঠাকুরনগরে একটি অনুকূল ঠাকুরের খুব সুন্দর একটা মন্দির আছে। এখানে যদি আসো, এই রেল লাইন দেখতে পাচ্ছ, এর ডান দিক দিয়ে সিধা গেলে সেই মন্দিরটা পড়ে। খুব সুন্দর একটা মন্দির। তো এখন আমরা ক্রসিং এর জন্য ওয়েট করছি। ওয়েট করার পরে এখান থেকে সিধা গিয়ে ওই ডান দিক দিয়ে আমরা ফুলবাড়ির রাস্তা উঠে যাব। তো সেখানে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। তো আমরা ফুলবাড়ির রাস্তা উঠে গেছি, এখন এখান থেকে সিধা যাব জলপাইগুড়ির দিকে।
আগে এই রাস্তাটা মানে আসা মানে অনেক বাজে ব্যাপার ছিল, এত বড় এখন রাস্তা হওয়ার পরে মানে আগে যেখানে জলপাইগুড়ি যেতে লাগতো 2 ঘন্টা, এখন 1 ঘন্টাতেই কভার হয়ে যায় জলপাইগুড়ি প্রায়। তো রাস্তাঘাট খুব সুন্দর, তোমরা বাইকে আসলে খুব এনজয় করবে রাস্তাটা। আর মানে একটাও ভাঙা টোটা নেই, পুরো প্লেন রাস্তা, খুব সুন্দর, রাইডের জন্য তো একদম পারফেক্ট জায়গা। তো আমরা পৌঁছে গেছি টোল প্লাজার কাছে। এই টোল প্লাজাটা পার করেই কিছুটা আগে গিয়ে বেলাকোবা লেখা থাকবে, সেই বেলাকোবা দিয়ে রাস্তাতে লেফটে ঢুকলেই সেই ভ্রামরী দেবীর মন্দির। তো দেখতে থাকো, আমরা লেফট নিব। এই টোল প্লাজা পার করে কিছুটা আগে পানিগুড়ি থেকে হালকা আগে গিয়ে লেফটে ওই রাস্তাতেই ঢুকতে হবে। ওখানে আপনাদের যদি কোনো প্রবলেম হয় তো ওখানে আছে অনেক দোকানপাট।
এ মা, আমাকে গলির আগে থেকে করতে লাগছে।
তো এটাই হচ্ছে রাস্তাটা যেটা আমরা বাঁদিক নিয়ে ঢুকলাম। এই রাস্তা দিয়ে সিধা ধরে চলে গেলেই সেই ভ্রামরী দেবীর মন্দির আপনারা দেখতে পেয়ে যাবেন। যদিও একটু কঠিন, ওই ওখানে যদি না জিজ্ঞেস করেন বাজারে গিয়ে তাহলে বোঝা যাবে না কোন গলিটা, একদম গ্রামের ভিতর দিয়ে।
হ্যাঁ, দেখো তো রেকর্ডিং হচ্ছে নাকি?
তো আমরা বেলাকোবা বাজারে চলে এসেছি। এখানেই কাউকে জিজ্ঞেস করে আপনারা এগিয়ে যাবেন, তো সামনেই একটা গলি পড়বে, সেই গলি দিয়ে রাইটে ঢুকলেই ভ্রামরী দেবীর মন্দির পেয়ে যাবেন।
চা পাতিকে চা বানায়, চা পাতা আমরা যেটা
আমরা যা গলিতে ঢুকে গেছি, গলিতে ঢুকেই দেখবেন অনেক চা পাতা বাগান আছে চারিদিকে। তো ওই চাপাতি বাগান দিয়ে সিধা একদম মানে কোথাও এদিক ওদিক না, একদম সিধা রাস্তা গিয়ে দেখবেন একদম এই যে এই কালভার্টটা পড়বে, এই কালভার্টটা দিয়ে সিধা চলে যাবেন। খুব সুন্দর একটা প্রাকৃতিক জায়গা, সত্যি বলছি। আমার এখানে এসে মনে হচ্ছে এখানেই থেকে যায়। গ্রাম এতটা সুন্দর হয় মানে কি বলবো আপনাদের, খুব সুন্দর। আপনারা দেখুন দুদিকে একদম সবুজ হয়ে আছে।
সত্যি আপনাদেরও এখানে আসলে মন চাইবে না আর ফিরে যেতে সেই শহরে, মনে হবে এখানেই থেকে যাবেন। এত সুন্দর পরিবেশ এখানে, একদম পলিউশন একদমই নেই। তো আমরা প্রায় পৌঁছে গেছি। এই লেফট, এদিকে রাইটে আলাদা রাস্তা, লেফটে ঢুকে গেলে সেই ভ্রামরী দেবীর মন্দির, এটা ভ্রামরী দেবীর জঙ্গল। তো এখানেই আমরা সিধা গিয়ে বাইকটা পার্কিং করব। তারপরে দেখুন এই সুন্দর দৃশ্য, খুব সুন্দর একটা জঙ্গল। তো শুনেছি এটা অনেক জাগ্রত, অনেক পুরনো মন্দির। এখানে মা তারার ডান পা পড়েছিল, তাই জন্য এটার নাম সতীপীঠ। 51তম সতীপীঠের মধ্যে এটা একটা অন্যতম সতীপীঠ, যেটা জলপাইগুড়িতে আছে। এটাকে বলা হয় ভ্রামরী দেবীর মন্দির। খুব সুন্দর এখানে মন্দিরটা সাজানো হয়েছে, বাইরে ভিতরে দেখুন খুব ভিড় হয় এখানে। আপনারা আসুন, এখানে আপনি মনস্কামনা করলে শুনেছি পূরণ হয়। এখন দেখা যাক, আমরা তো এসেছি, আপনারাও আসুন, মনস্কামনা পূরণ করুক। ঠাকুর তো চায় সবারই মনস্কামনা পূরণ হোক, বলুন। এই হচ্ছে মার সুন্দর রূপ। এখানে খুব সুন্দর করে পূজা করেন এই ব্রাহ্মণরা আছে, পান্ডারা আছে। আর এটা হচ্ছে মেন, এটা হচ্ছে সতীপীঠের মা ডান পা যেখানে রাখা হয়েছিল সেটা হচ্ছে এখানে। খুব সুন্দর একটা, মানে আপনি ভিতরে যখন আসবেন না, আলাদাই গায়ে একটা কাঁটা দিয়ে উঠবে। দেখুন মার মুখ সত্যি অসাধারণ। এই গাছটা খুব অলৌকিক গাছ, মানে নিচে এটা দুটো আলাদা গাছ, কিন্তু উপরে গিয়ে এক হয়ে গেছে। এই গাছের শিকড় দুটোই আলাদা কিন্তু উপরে গিয়ে একই। দেখুন, আর এই গাছে সবাই এসে মানত করে, সুতো বাঁধে। অনেকে মনে করেন, অনেকে মানত করে গেছেন এখানে যে এখানে সুতো বাঁধলে নাকি যা চাইবেন আপনি তাই হবে। এখন অলৌকিক ঘটনা, এই মন্দিরটা খুবই অলৌকিক মন্দির একটা। আগে এই মন্দিরটা ছিল না, এখন এটাও নতুন বানিয়েছে খুব সুন্দর করে। তো দেখুন খুব সুন্দর একটা জায়গা, সত্যি মন একদম ভরে যাবে এখানে আসলে আপনাদের। একবার আসুন, পুজো দিয়ে যান। আপনারা বলুন ভিডিওটা কেমন লাগছে, যদি কোনো ভুল ত্রুটি থাকে মাফ করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবেন।
তো বন্ধুরা, এখানেই শেষ করছি আজকের ভিডিও। আবারও দেখা হবে আপনাদের সাথে। সুস্থ থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন। আর যদি কোনো ভুলও হয় তাও কমেন্ট করে বলে দেবেন। তো আজকের মতো এখানেই টাটা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। So enjoy your day, thank you very much, tata.